কেকটা তুলতে পারলেই তো আগাতে পারবে, কেকটা তুলতে পারছে না।
পার্সেলটা এটা কি আছে তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো, তাও আমি খুলে
হেয়ার ব্যান্ডটা এসেছিল দুই তিন দিন আগে, আর এইটা সে গরমের জামা কেনা হয়েছিল।
কি প্যাকিং করেছে দেখো কি অবস্থা।
প্রথমে কই মাছগুলোকে আমি ভেজে। ফ্রেন্ড, তো আজকের ব্লগটা শুরু করছি স্মিহিকে দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে তুলিয়েই ওকে খাইয়ে দিয়েছি, সমস্ত কিছু করিয়ে দিয়েছি। তো দেখো স্মিহি পায়েতে নুপুর পড়েছে কালকে, আর এই নুপুর দুটো স্মিহির দাদু দিদা ওকে মুখ দেখে দিয়েছে। তো খুব সুন্দর, আর ও তো সবসময় এরকমভাবে লাফায়, তো বেশ ঝুমঝুম আওয়াজ হয়, বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর এই যে বিছানাও আমি ক্লিন করে নিয়েছি। তো এবার স্মিহিকে তেল তেল মাখাবো, ওর সাথে একটুখানি টাইম স্পেন্ড করব। তো চলো ব্লগটা তাহলে শুরু করা যাক। কালকে আর তার আগের দিন বেশ কিছু পার্সেল আমার কাছে এসেছে, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তো একটাও আনবক্সিং করার সময় পাইনি। তো ভাবলাম যে এখন একটু আনবক্সিং করব, মানে কোনটায় কী রয়েছে। স্মিহির বাবা কিছু কিনে পাঠিয়েছে, একটা দুটো আমি অর্ডার করেছি। তো ওখানে স্মিহি ঘুমোচ্ছে, তো ভাবলাম যে এখনই পার্সেলগুলো খুলি আর তোমাদের সাথেও শেয়ার করি কী কী রয়েছে।
তো আমি হচ্ছে ফার্স্ট পার্সেল খুলছি, একটা একটা করে খুলি। তো এটা একটা ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করা, এটা আমি করিনি, এটা স্মিহির বাবা করেছে। তো দেখি কি আছে। জুতো আছে একটা, এটা জুতোর বক্স। বাহ, হচ্ছে প্রথমেই দেখালাম তো এই পার্সেলটায় জুতো রয়েছে কিটো। তো স্মিহির এমনি দুটো জুতো কেনা হয়েছে, তো সেগুলো কিটো না, এগুলো সবসময় পরার জন্য দুটো কিটো কেনা হয়েছে। বেশ ভালো হয়েছে কালারটা, তাই না? তো একটা পার্সেল গেল। দুই নাম্বার, এটা দুই নাম্বার খুলছে। বাহ, এখানে হচ্ছে তিনটে হেয়ার ব্যান্ড রয়েছে, একটা পিঙ্ক আর একটা হোয়াইট আর একটা হচ্ছে ইয়েলো। এরপরে হচ্ছে চার নাম্বার পার্সেল খুলছি।
এইটা আমি অর্ডার করেছি আমার অ্যামাজনের থেকে, যেটা বাহ কি শক্ত বাবা, বাবা কি সব দিয়ে প্যাকিং করেছে দেখো কি অবস্থা। তো যেহেতু স্মিহিকে আমি সেবামেডের এক্সট্রা সফট এই ক্রিমটা মাখাই, তো ওটা শেষের দিকে, তাই এটা আমি অর্ডার করেছিলাম। আর এছাড়া দেখি এটা কি সব দিয়ে প্যাকিং করেছে। আর স্মিহির মাসাজ অয়েলটা ফুরিয়ে গিয়েছিল, সেটাও আমি অর্ডার করেছিলাম, সেটা এসছে। হচ্ছে লাস্ট ওয়ান, এই এত বড় পার্সেলটা, এটা কি আছে তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো, তাও আমি খুলে দেখাই। তো আমি হচ্ছে স্মিহিকে বেবি হাগের ডাইপার ব্যবহার করি। তো এতদিনও টেপ স্টাইল ডাইপারই ব্যবহার করছিল, তো যেহেতু এখন একটু বড় হয়ে গেছে তো ওর জন্য প্যান্ট স্টাইল ডাইপার কেনা হয়েছে। দেখি এটা কিরকম লাগে, যদি ওর কোনো অসুবিধা হয় প্যান্ট স্টাইলে তখন আবার টেপ স্টাইল অর্ডার করা হবে। তো এই মুহূর্তে একটা এরকম প্যান্ট স্টাইল ডাইপার অর্ডার করা হয়েছে, বড় দেখেই করেছি। এটা কতগুলো রয়েছে, ছিয়াত্তরটা রয়েছে। আর ওকে ম্যাক্সিমাম সময়টা আমরা ক্লথ ডাইপারই পরাই, তো এটা মোটামুটি এক মাস মতো কেটে যাবে আমার, মানে অনেকটা দিনই কেটে যাবে। তো যাই হোক, এই এই জিনিসগুলোই কিনেছি, কীরকম লাগলো অবশ্যই জানিও। এরপরে স্মিহির অন্নপ্রাশনের জন্য অনেক কিছু কেনা হয়েছে, সমস্ত কিছু আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
এদিকে tomader smihi ঘুম থেকে উঠে হাসু হাসু করছে, তো ওকে এবার হচ্ছে খাওয়াবো, স্নান করাবো। তো চলো তাহলে ব্লগটা কন্টিনিউ করা যাক। স্মিহিকে স্নান টান করিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই যে হেয়ার ব্যান্ডটা এসেছিল দুই তিন দিন আগে, আর এইটা সে গরমের জামা কেনা হয়েছিল। তো কেমন লাগছে ওকে জানিও। যে
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আর কি আমাদের বাড়িতে কই মাছ আনা হয়েছে। তো মা বলছে কই মাছটা তৈরি করতে, মানে রান্না করতে তেল কই। তো আমি কোনোদিনই তেল কই রান্না করিনি, তো ইউটিউব থেকে রেসিপি দেখলাম, বেশ ভালো লাগলো। তো এখন কই মাছ রান্না করব, তো কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি।
প্রথমে কই মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি খুব ভালো করে, হলুদ, লবণ আর একটু সর্ষের তেল মাখিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। তো আমি তেল কই বানানোর জন্য একটু বেশি করেই তেল দিয়ে নিয়েছি। তো আমি আমরা আর বাড়িতে আর কি অত তেল দিয়ে রান্না করি না। তো তার মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়োটা একটু বেশি, জিরের গুঁড়োটা খুব সামান্য দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো।
আর এই তেল কই বানানোর যেটা স্পেশাল আর কি মশলা, এর মধ্যে আদা, শুকনো লঙ্কা, জিরে, মৌরি আর এলাচ, এটাকে পেস্ট করব, পেস্ট করে দিতে হবে, তাহলে স্বাদ একেবারে দারুণ হবে। তো এরপরে হচ্ছে টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষাতে হবে, মানে কষিয়ে পুরো কালারটা লাল লাল হয়ে আসবে আর তেল ছাড়বে, তখন জল দিয়ে মাছগুলো দিতে হবে। তো হচ্ছে জল দিয়ে দিয়েছিলাম, এরপরে আমি মাছগুলো দেবো এক এক করে, কই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চারটে মাছ করা হচ্ছে, চারটে মাছ দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ফোটানোর পরেই মোটামুটি একটু হালকা কাঁচা তেল ছড়িয়ে দেবো উপর দিয়ে, তাহলে আমাদের কই মাছ রেডি।
আজকে হচ্ছে ডাল, কই মাছ, এখানে উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে ফুলকপি মটরশুঁটি আলুর তরকারি, আর আর হচ্ছে আজকে সোস টপার কই মাছের তেল, তেল কই।
বিকেলবেলা একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি পাশের বাড়ি থেকে আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, তো সেই জন্য নারায়ণ পুজোর প্রসাদ এসেছে, তো সেটা খেয়ে নিয়েছিলাম। তো বিকেলবেলায় সবাই মিলে একটুখানি টিভি দেখছিলাম। আর tomader smihi এখন না ম্যাক্সিমাম সময় এরকম উল্টে যাচ্ছে, মানে খেলতে খেলতে শুয়ে থাকতে থাকতেই উল্টে যাচ্ছে। এবার এই রকম হাফ উল্টাচ্ছে, মানে ওই বা হাতটাও বার করতে পারছে না এখনও, তো ম্যাক্সিমাম <laughs> সময়টা এরকম উল্টে যাচ্ছে। তো সেটা বেশ দেখতে মজাই লাগছে। তো এক এক দিন এক একটা নতুন নতুন জিনিস শিখছে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই, কীরকম লাগলো অবশ্যই জানিও। আর আবারও একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই হাজির হচ্ছি। তো আজকের জন্য টাটা।